নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো মুগের ডালটা আমি বিয়েবাড়ির স্টাইলেরই বানাবো। তো বানানোর জন্য এখানে আমি নিয়ে নিলাম বা একটা বাটির মাপে, ছোটো একটা বাটির মাপে এক বাটির মতো মুগের ডাল। তো এই ডালটাকে প্রথমে আমি আগে কড়াইতে দিয়ে একটু ভেজে নেব হালকা করে। কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে সিদ্ধ হতে চায় না, তো হালকা একটু ভেজে নেব আমি। দেখো বন্ধুরা, আমি ডালটা এইরকম ভেজেছি, এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি ডালটাকে নামিয়ে দেব। ধোবো বলে নামিয়ে নিলাম। এবার আমি জলও চাপিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। আর আমি এবার ডালটাকে ধুয়ে নিয়ে আসছি। তো ডালটা বন্ধুরা আমি দিয়ে দিলাম জলের মধ্যে ছেড়ে। এবার ডালটা একটু সেদ্ধ হয়ে যাক। তো বন্ধুরা, আমি মাছের মাথাটা একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, এবার আমি মাথাটাকে একটু উল্টে দেব। একটু উল্টে দিলাম আবার উপরটাও ভাজা হওয়ার জন্যে। তো বন্ধুরা দেখো, আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আমি এবার মাছের মাথাটাকে তুলে নেব। এবার আমি মাছের মাথাটাও তুলে নিচ্ছি। ওই ডিশটার মধ্যেই তুলে নেব, যেটাতে আমি মাছের নুন হলুদ মাখিয়েছি মাথাতে, ওটাতেই আমি তুলে রাখছি। আর একটু তেল দিয়ে দেবো কড়াইতে।
তো বন্ধুরা, ফোড়নে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা একটা। এটা আমি ফোড়ন করে নিচ্ছি প্রথমে। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি কি করছি দেখো, এবার আমি টমেটোটাকে দিয়ে দিচ্ছি। প্রথমে দুটো টমেটো ছোট ছোট কেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হোক। তো বন্ধুরা, আমার টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি এখানে 2 চামচ মতো আদা বাটা নিয়েছি, এই 1 চামচ আর এই 1 চামচ, এই 2 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে হাফ চামচ লঙ্কা বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 2 চামচ দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি মরিচ। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1.5 চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি একটু সামান্য জল। দিয়ে আমি বন্ধুরা মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছের মাথাটা। মাথাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো। একটুখানি জল দেবো ডিশটাকে, একটু জল দিয়ে এই যে মাথার মধ্যে যে জুসটা ছিল, জুসটাকে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। একটুখানি ভেঙে ভেঙে দেব মাথাটাকে, নাহলে টেস্ট উঠবে না। তো মশলার সাথে একটু ভালো করে মাথাটাকে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে ফেরত আসি। তো আমার মাছের মাথার সাথে মশলাটাকেও কষানো হয়ে গেছে। এবার আমি ডালটাকে ঢেলে দেব। সেদ্ধ করে ডালটা যে নাবিয়ে রেখেছিলাম সেই ডালটা আমি এবার ঢেলে দিচ্ছি। এবার আমি ভালো করে ফুটতে দেবো ডালটাকে। তো বন্ধুরা দেখো, আমি এবার দিয়ে দেবো এক চামচ মতো একটু চিনি, টেস্টের জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি। ডালটা ভালো করে ফুটে যাক। তো বন্ধুরা দেখো, ভালো করে ফুটে গেছে। এবার আমি নাবিয়ে দেবো। তার আগে আমি এর মধ্যে একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। গ্যাসটাকেও আমি কমিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো একটু ঘি, 2 চামচ মতো একটু ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দেবো।
দিয়ে আমি ভালো করে মিশিয়ে দেব ডালের সাথে এই গরম মশলাটা আর ঘিটাকে। দিয়ে আমি সার্ভ করে দেবো, একটা সার্ভিং বলে সার্ভ করে দেবো। পুরো বিয়েবাড়ির স্টাইলে আমি রান্না করলাম মাছের মাথা দিয়ে ডাল। তো আমি একটু সার্ভ করে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো আমার এই মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো। একদম বিয়েবাড়ির স্টাইলে করেছি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু ফেসবুক থেকে, নতুন বন্ধু যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও। সুস্থ থেকো, ভালো থেকো সবাই বন্ধুরা। পুজো নিশ্চয়ই খুব ভালো কেটেছে সবার। তো আবারও আসছে লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, পরপর পুজো রয়েছে বাঙালির অনুষ্ঠান। তো সব ভালোভাবেই কাটুক সবার, এই কামনাই করছি। করে আমি আজকে আমার এই রেসিপিটা এখানেই আমি ভিডিওটাকে আমি শেষ করলাম। তো টাটা, বাই বাই। আসবো আবার আগামীকাল অন্য কোনো একটা নতুন রেসিপি নিয়ে।